mushroom চাষ করে আপনি পনেরো দিনের ভিতরে দুগুণা তিনগুণা লাভ করতে পারেন, বিশেষ করে পেডি mushroom, যেটাকে পল ছাতু বলা হয়। এই chhatu chas করলে আপনি যতটা খরচা করবেন, কাছাকাছি এগারো থেকে পনেরো দিনের ভিতরে আপনি দুগুণা তিনগুণা লাভ করতে পারেন। তো এতটা লাভ কোনো বিজনেসে হবে না বা কোনো চাষে হবে না, শুধুমাত্র এই পল ছাতু চাষে আপনি লাভ করতে পারবেন। যদি এটাকে আপনি ব্যবসায়িক ভিত্তিতে চাষ করতে চান তাহলে আপনাদেরকে একটা shade net farm বানাতে হবে, যার ভিতরে চাষ করলে ফলন কাছাকাছি দেড় গুণা হয়ে যায়। তো আসুন কিভাবে ফার্ম বানানো হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে কোন কোন জায়গায় কি কি জিনিসগুলো করতে হবে সব কিছু জিনিস আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলবো। এই যে ফার্মটা দেখছেন, এই ফার্মটা হচ্ছে প্রকাশবাবুর। প্রকাশবাবু একজন ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু সে এখন mushroom চাষ করে মাসে কাছাকাছি দেড় লাখ টাকা ইনকাম করেন। তো চলুন এখন এর ভিতরে যাই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি জিনিস সব এর ভিতরে করা আছে, কি কি জিনিস সব করতে হবে। প্রথমে দেখুন উপরের দিকেও গ্রিন নেট দেওয়া আছে আর চারপাশেও গ্রিন নেট দেওয়া আছে। উপরের দিকে যে গ্রিন নেটটা দেওয়া আছে এটা হচ্ছে নাইনটি পার্সেন্টের নেট, তাকে ডবল করে দেওয়া আছে। তার নিচে একটা নেট দেওয়া আছে। নেটটা এই কারণে দেওয়া আছে যাতে গ্রিন নেটটা ঝুলে না যায়। আপনি নেটটা দিতে পারেন, না দিতে পারেন, কিন্তু নাইনটি পার্সেন্টের গ্রিন নেটকে আপনাকে উপরে দিতে হবে, চারপাশেও দিতে হবে নাইনটি পার্সেন্টের নেট সিঙ্গেল করে, কিন্তু উপরে আপনাদেরকে নাইনটি পার্সেন্টের নেটকে ডবল করে দিতে হবে। মাঝে দেখুন বাঁশ দিয়ে তোলা আছে, এটাকে উপরের দিকে একটু তুলে রাখতে হবে, বেডের উপর থেকে একটু হাইট করে রাখলে ভালো হয়। তারপরে দেখুন তিনটে করে রেক করা আছে, মাঝে যাওয়া আসার জন্য রাস্তা রাখা আছে, যার ফলে mushroom হারভেস্ট করা বা বেড ফেলানোর সুবিধা হবে। আর বেডগুলো দেখুন ছোট ছোট করে ফেলানো আছে, কিছু লম্বা লম্বা করে বেড ফেলানো আছে। বেডটা দেখুন জিআই তারের উপরে বেড ফেলানো আছে, এপাশে একটা আছে, ওপাশে একটা আছে, দুপাশে দুটা জিআই তার আছে, সেই জিআই তারের উপরে বেড ফেলানো আছে। আগে কি হতো, আমরা এগুলা বাঁশ দিয়ে বেড ফেলাইতাম। বাঁশ দিলে কি হয়, পুরনো বেড যখন আমরা সরাবো তখন সেই বাঁশে কিছু জার্ম রয়ে যায়, যার ফলে বেডগুলো খারাপ হয়ে যায়, কিন্তু জিআই তারের সেই জিনিসটা হবে না। এইখানে একটা সিস্টেম করা আছে দেখুন, জল স্প্রে করার জন্য। যখন মোটর চালু করা হবে তখন জলটা ফুয়ারা হয়ে চারপাশে পড়বে, যাতে বেড ঠান্ডা থাকবে, মাটিও ভিজা থাকবে। এরকম সামনে একটা করা আছে দেখুন, এরকম একটা দুটা লাইন ছেড়ে একটা করে দেওয়া আছে, যার ফলে দুপুরবেলার সময় যখন বেড গরম হয়ে যায় তখন মোটর চালিয়ে দিলে তখন জল ফুয়ারা হয়ে চারদিকে ঠান্ডা হয়ে যাবে আর মাটিটাও ভিজা হয়ে যাবে। এখানে দেখুন এই যে প্লাস্টিকের পাইপটা দেওয়া আছে খুঁটি হিসাবে, এর ভিতরে বালি, চিপস আর সিমেন্টকে মিশিয়ে ভর্তি করা আছে, যার ফলে এইটা নষ্ট হবে না। আর মাঝখানে মাঝখানে সরু সরু ফুটো করা আছে, যার ভিতরে নাট বোল্ট দিয়ে বাঁশ দেওয়া আছে। আমি বলবো এই বাঁশটা না দিয়ে আপনি যদি লোহার অ্যাঙ্গেল দিয়ে দেন বা লোহার পাইপ দিয়ে দেন তাহলে খুব ভালো হবে। বাঁশ হলে বছরে বছরে চেঞ্জ করতে হবে, কিন্তু লোহার অ্যাঙ্গেল বা লোহার পাইপ হলে ওটাকে চেঞ্জ করতে হবে না। ওই বাঁশের উপরে দেওয়া আছে জিআই তার, দু সাইডে দুটো।
ওই দুটো তার দুপাশে টাইট করে বাঁধা আছে, যার ফলে এটা নিচের দিকে ঝুলে যাবে না। তার সিস্টেমটা আমি আপনাদের বলছি। দেখুন এইখানে বাঁধা আছে, তারপরে এইখানে আংটা দিয়ে নিচে টান দেওয়া আছে। এই যে আংটা দেওয়া আছে কিভাবে দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে বলছি, কিন্তু তার আগে দেখে নিন। এই যে নেটটা দেওয়া আছে এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্টের নেট। এটা এপাশে এই কারণে দেওয়া আছে, অনেকগুলো গাছপালা আছে, এখানে রোদ লাগে না, তাই সেভেন্টি ফাইভ পার্সেন্টের নেট দেওয়া আছে। আপনি কি করবেন, পূর্ব দিক, দক্ষিণ দিক আর পশ্চিম দিক, এই তিন পাশে আপনি নাইনটি পার্সেন্টের নেট দিয়ে দিলে সবথেকে ভালো হয়, কারণ এই তিন পাশে বেশি রোদ লাগে, কিন্তু উত্তর পাশে রোদ লাগে না, তাই সে পাশটা আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্টের নেট দিলে চলবে। এই যে বেড ফেলানো আছে জিআই তারের উপরে, এইগুলাকে টান দিবার জন্য দুপাশে নাট দিবা আছে, নাট বোল্ট। তো এইখানে দেখুন নাট বোল্ট দিবা আছে, ওইগুলাকে টাইট করলে কিন্তু তারগুলা টাইট হয়ে যাবে। এটাকে কিভাবে টাইট করবে আমি একটা ছবি দেখিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন দুপাশে দুটা বাঁশ আছে, মানে বাঁশ নয়, বাঁশের জায়গায় খুঁটি দেওয়া আছে, প্লাস্টিকের পাইপের ভিতরে মশলা দিয়ে খুঁটি বানানো আছে। তার উপরে রেক করার জন্য একটা বাঁশ দেওয়া আছে, বাঁশে দুপাশে দুটো ফুটো করে দুটো নাট বোল্ট দেওয়া আছে। আর যে নাট বোল্ট দেওয়া আছে তার মাথায় আছে দুটা রিং। এই রিংগুলোকে আপনাদেরকে ওয়েল্ডিং করে আনতে হবে। রিং বলতে আপনি যদি এর মাথায় বোল্ট দিয়ে ওয়েল্ডিং করে নেন তাহলে হয়ে গেল। এতে জিআই তার দিয়ে টান দেওয়া আছে, আর বাঁশের ওপাশে বোল্ট আছে। এই বোল্টকে যখন আমরা রেঞ্জ দিয়ে টাইট করব, টাইট করলে জিআই তারটা টাইট হয়ে যাবে। এবার আসুন এই যে খুঁটিগুলা দেওয়া আছে, এই খুঁটিগুলাকে দুপাশে সাপোর্ট দিবার জন্য এইখানে আংটা দিয়ে টান দেওয়া আছে। তার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইখানে নাট বোল্টগুলো আপনি দেখতে পাচ্ছেন বাঁশে দেওয়া আছে। এই বাঁশে যে নাট বোল্ট দেওয়া আছে এতে তার দিয়ে টান দেওয়া আছে। কিন্তু আমি বলবো এইগুলো আপনি বাঁশ না দিয়ে যদি লোহার অ্যাঙ্গেল দিয়ে দেন তাহলে অনেক দিন থাকবে, নষ্ট হবে না। বাঁশ হলে কিন্তু প্রতি বছরে বছরে চেঞ্জ করতে হবে। এবারে আসুন আরেকটা ছবি দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আংটা কিভাবে বানাবেন। দেখুন নিচে ইট আছে, ইটের জায়গায় আপনি দু লিটার আড়াইশো যে থামস আপের বোতল হয় তার ভিতরে আপনি বালি ভর্তি করে নিতে পারেন। তার গায়ে জোড়ানো আছে জিআই তার, যেটাকে আমরা আংটা বলি, ওটাকে হুক টাইপে করে নিতে হবে। উপর থেকে দেখুন একটা তার এসেছে যেটা আমরা টান দিয়ে রাখি, ওটাও জিআই তার। সেই তারটাকে এনে এই হুকের ভিতর দিকে নিয়ে এখানে মুড়ে দিতে হবে। এবারে সেই যে বাঁশটা দেওয়া আছে, দুপাশে দুটা খুঁটি দিয়ে মাঝখানে বাঁশ দেওয়া আছে, বাঁশের জায়গায় আপনি পাইপ দিবেন। এবারে খুঁটির কাছ থেকে একটু দূরে আংটাকে মাটির নিচে পুঁতে দিতে হবে, কমসে কম দু তিন ফুট নিচে। এবারে হুকটা যেন উপরের দিকে একটু বেরিয়ে থাকে, দিলে সেই হুক থেকে তারটা টান দেওয়া হবে। আর যখন আমরা নাটটা টাইট করব তখন এটা পুরোপুরি টাইট হয়ে যাবে। অনেকে রিকোয়েস্ট করেছিল দাদা একটা ফার্মের ভিডিও বানান বা ফার্মটা কিভাবে বানানো হয় আমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখান। তো আমি ওদেরকে ডেকেছিলাম, যারা আমাদের এইখানে পাশাপাশি লোক আছে তাদেরকে ডেকেছিলাম, তারাও এসেছে ফার্মটা দেখতে।
দেখুন, এইরকম একটা ফার্ম বানাতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচা হবে। তো একবার আপনি খরচা করলে এখন দশ পনেরো বছর এতে আপনাদেরকে কোনো খরচা করতে হবে না, শুধু বাঁশটা চেঞ্জ করতে হবে। যেই বাঁশগুলা মাঝে খুঁটির হিসাবে দেওয়া আছে সেই বাঁশগুলাকে চেঞ্জ করতে হবে। বাকি তো আমি আপনাদেরকে বললাম যেটা রেক করার জন্য যে বাঁশটা দেওয়া আছে, এই বাঁশের জায়গায় আপনি লোহার যদি অ্যাঙ্গেল বা লোহার পাইপ দিয়ে দিন তাহলে অনেক দিন পর্যন্ত আপনাদেরকে আর কোনো খরচা করতে হবে না। দেখুন, এইখানে দূরে একটু টান দেওয়া আছে, এই আংটা থেকে হুক করে বাঁশে বেঁধে দিতে হবে, নাটটা টাইট করলে টাইট হয়ে যাবে। তিনটে করে রেক করা আছে, তিনটের বেশি যদি রেক করা হয় ফলন কম হবে। তিনটে রেক করা আছে, প্রত্যেকটা রেকের থেকে রেকের দূরত্ব আছে কমসে কম আঠারো ইঞ্চ। এরকম দূরত্ব রাখলে যখন বেড ফেলানো হবে, যখন mushroom হবে, নিচের বেডে mushroom উপরের বেডে টাচ হবে না, উপরের বেডে mushroom নিচের বেডে টাচ হবে না। আর এই যে গ্রিন নেটটা দেওয়া আছে এটাকে একটু উপরে তুলে দিতে হবে, একটু বেশি করে উপরের দিকে তুলে দিলে খুব ভালো হয়, পাশাপাশি থাকলে গরম হবে আর এয়ার সার্কুলেশনটা খুব ভালোভাবে হবে। অনেকে জিজ্ঞাসা করে, দাদা আমরা যদি তিরপাল দিয়ে উপরে তিরপাল টাঙিয়ে নিচে যদি আমরা রেক বানিয়ে চাষ করি হবে কি না, বা ঘর বানিয়ে যদি চাষ করি বা ঘরের ভিতরে চাষ করলে ভালো হবে কি না। দেখুন, সব থেকে ভালো হয় যদি আপনি এইরকম গ্রিন নেট দিয়ে যদি ফার্ম বানান বা উপরে শুধু গ্রিন নেট দিয়ে আপনি নিচে বেড ফেলান তাহলে খুব ভালো ফলন হবে। নাহলে গাছের নিচে বেড তৈরি করলে তাতে ভালো ফলন হবে, কিন্তু যদি তিরপাল টাঙিয়ে বা ঘরের ভিতরে চাষ করা হয় ফলন খুব কম হবে। এই ফার্মটা একটু বড় আছে, আপনি চাইলে এর থেকে একটু ছোট ফার্ম করেও আপনি চাষ করতে পারেন। যদি অনেকগুলো গাছপালা থাকে তাহলে গাছপালার নিচে আপনি mushroom এর বেড ফেলিয়ে mushroom চাষ করতে পারেন। এই ফার্মটা কাছাকাছি পাঁচ কাঠার মতন জায়গায় তৈরি করা আছে, আপনি চাইলে ছোট জায়গায় করতে পারেন। এখন এটা অফ সিজন, তো খালি বেড পড়ে আছে, mushroom নেই, কিন্তু সিজনে প্রকাশবাবু প্রত্যেক দিন ষোলো হাজার সতেরো হাজার টাকার mushroom বিক্রি করেন। সব খরচা বাদ দেওয়ার পর কাছাকাছি মাসে ওনার দেড় লাখ দেড় লাখের বেশি ইনকাম হয়ে যায়। তো ওই কারণে ও ইঞ্জিনিয়ারের চাকরি ছেড়ে দিয়ে এসে mushroom চাষ করছেন। তাহলে চিন্তা করুন mushroom চাষে কতটা লাভ হয়। যদিও প্রকাশবাবু আমাদের সাথে এখন নেই, ও একটা কাজে গেছে, সে থাকলে হয়তো ওনার কাছ থেকে আরও কিছু আমরা জানতে পারতাম। দেখুন, এই যে নেটটা আছে এইটা হচ্ছে নাইনটি পার্সেন্টের নেট, এইদিকে রোদ লাগে তাই নাইনটি পার্সেন্ট নেট দেওয়া আছে। যদি সাইডে গাছপালা থাকে তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্টের নেট দিয়ে আপনি ঘিরে নেবেন, কিন্তু মনে রাখবেন উপরে আপনাদেরকে নাইনটি পার্সেন্টের নেটকে ডবল করে দিতে হবে আর তিনটে করে রেক বানাবেন। যদি আপনি এই প্রসেসে mushroom এর ফার্ম বানাচ্ছেন তাহলে কিন্তু আপনাদেরকে পনেরো কুড়ি বছর এতে হাত দিতে হবে না, পনেরো কুড়ি বছর পর্যন্ত কোনো খরচা করতে হবে না। খুব খুব কম খরচে খুব সুন্দর একটা ফার্ম বানানো হয়ে যাবে। বাঁশ দিলে বাঁশে জার্ম রয়ে যাবে, কিন্তু জিআই তার থাকলে এতে জার্ম থাকবে না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।